তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আবার এসে গেছি আরেকটি নতুন পর্ব নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে ঘরে বসে টেইলার্স স্টাইলে চুরিদার কাটিং করবেন। আজকে আমি যে চুড়িদারটা কাটবো এটা 3 থেকে 4 ইঞ্চির মতন নিচে কুচি থাকবে, 4টা থেকে 5টা কুচি হবে, অল্প কুচির। কিভাবে আপনারা কাটবেন সম্পূর্ণটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা চুরিদার কাটিং শুরু করি।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের oviruchi tailors চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকে চুরিদার কাটিং দেখাবো। তো চুরিদার কাটিং করার জন্য আমি এখানে 2.25 গজ কাপড় নিয়েছি। বন্ধুরা, প্রথমে আমি আপনাদের কাপড়টা দেখিয়ে দিই। এই দেখেন, এখানে 2.25 গজ কাপড় আছে। প্রথমে কাপড়টা কি করবেন, দুটো মাথা এভাবে সোজা করে ধরবেন। ধরার পরে কাপড়টা এভাবে ভাঁজ করার পরে কাপড়টাকে সোজা করে নেবেন। বন্ধুরা, কাপড়ে যদি কোথাও কোনো ভাঁজ থাকে তাহলে আয়রন করে অবশ্যই সোজা করে নেবেন, তা না হলে কিন্তু চুড়িদারের একটা পা ছোট একটা পা বড় হওয়ার সম্ভাবনা আছে। আর প্রথমে বন্ধুরা আগে কাপড়টা দেখবেন যে কাপড়ের কোথাও রক তেরা আছে কিনা। যদি কাপড় রক তেরা থাকে তাহলে কিন্তু কাটার পরে একটা ধোয়া দেওয়ার পরে পায়জামা চুড়িদারের পা একটা ছোট একটা বড় হয়ে যাবে। তো যদি কাপড়ের রক কোথাও তেরা থাকে তো আগে কাপড়টাকে ভালো করে টেনে সোজা করে নেবেন। তারপরে বেশি সন্দেহ থাকলে কাপড়টা আগে ধুয়ে নিলে আরো ভালো হয়। তো বন্ধুরা, প্রথমে এভাবে কাপড়টা ভাঁজ দেওয়ার পরে চুড়িদারের ভাঁজটা কিভাবে দিবেন, আমি আজকে যে চুড়িদারটা কাটবো এটার মাপ হয়েছে 42 ইঞ্চি লম্বা। ও চুড়িদারটা আর একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে চুড়িদারটা টু পার্টের চুড়িদার হবে। উপরে যে আমরা নর্মাল পায়জামা যে কোমরে একটা পার্ট দিই আলাদা, 6.5 6 ইঞ্চি যে যাই দেই, তো সেই পার্টটাও চুড়িদারের ভিতরে থাকবে। কারণ এই পার্টটা চুড়িদার ইউজ করলে কোমরটা অনেকে অভিযোগ করেন যে কোমরটা ফেটে যায়, তো এটা ফাটার সম্ভাবনা থাকে না, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো সে কারণে উপরে একটা পার্ট দিলে চুড়িদারটা পরতে বেশ কমফোর্টেবল লাগে। তো এখন আমরা চুড়িদারের ভাঁজটা দেবো। বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে চুড়িদারের ভাঁজ। তো চুড়িদারের ভাঁজটা কিভাবে দিবেন, প্রথমে কাপড়টা এই দেখেন, আমি এইভাবে যেভাবে ধরছি এভাবে কাপড়টা এই মাথাটা এই কোনাটা এই কোনাটা এনে এই কোনার সাথে এভাবে সমান করবেন। এদিকে এক সাইড এদিকে এক সাইড, দুটো সাইড সমান করে কাপড়টা এভাবে সোজা করে নেবেন।
তো বন্ধুরা আমার ভাঁজটা দেওয়া হয়ে গেছে। এভাবে ভাঁজ দেওয়ার পরে সোজা করে ভাঁজ দেবেন। ভাঁজ দেওয়ার পরে এবারে কাটিং শুরু করবেন। তো কাটিং শুরু করার প্রথমেই এদিকে পায়ের মুখটা থাকবে এখানে, পা থাকবে এখানে, এদিকে কোমর থাকবে। তো আমি এখানে 9.5 আমার পায়ের মুখ, তো আমি পায়ের মুখ বরাবর 9.5 যেখানে হয় সেখানে বরাবর এই বরাবর আমি এখানে একটা দাগ দেব। তো দাগটা দেওয়ার পরে উপরে যে আমি যে 6 ইঞ্চি ইউকটা দেবো, 6 ইঞ্চিটা এখান থেকে বাদ দেব। 6 ইঞ্চি ইউকের লম্বার মাপটা বাদ যাবে। 6 ইঞ্চি বাদ দিয়ে আমার 42 ইঞ্চি যে পায়জামাটা লম্বা, তো 42 ইঞ্চি বরাবর দাগ দেব। এখানে সেলাই হবে, এখানে কাটিং হবে। দাগ দেওয়ার পরে বন্ধুরা আমি সোজা দাগটা আগে দিয়ে নিই। এভাবে দুটো দাগ দিবেন। এবার উপরে যে 6 ইঞ্চি যে নিচে যে বাদ দিয়েছেন সে 6 ইঞ্চি এখান থেকে বাদ দিয়ে হাইয়ের মাপ ধরবেন 13 ইঞ্চি। বন্ধুরা 13, আমি হাইয়ের মাপ দিছি এখানে 14। চুড়িদারের হাইটা একটু ছোটই হয়, কারণ এটা এখানে ওরপ থাকে, যে কারণে এটা একটু বড় হয়ে যায় পরে। তো 13 যদি এখানে 13-তে দাগ দেন তাহলে কাটার পরে এটা 14.5 14 হয়ে যাবে। তো 13-তে দাগ দেওয়ার পরে বন্ধুরা আজকে যে আমি চুড়িদারটা কাটিং করছি, এই চুড়িদারের ফিগারের মাপ হবে 40 ইঞ্চি বডির। 40 ইঞ্চি যারা কামিজ ইউজ করেন তারা এই মাপে কাটলে একদম ঠিক মতন হবে। তো এখানে বলে রাখা ভালো, সবার পায়ের গ্রোথ একই রকম থাকে না, কারো চিকন থাকে, কারো মোটা থাকে। যারা মোটা থাকে, যাদের একটু মোটা তারা একটু মাপ বাড়িয়ে দিবেন, আর যাদের সিম্পল মিডিয়াম তারা এই মাপটাই ইউজ করলে ফিটিং হবে। তো প্রথমে এখানে কোমরের মাপটা কীভাবে ধরবেন, এখানে আমি ইউকের মাপ উপরে যে কোমরের পার্ট 44 ইঞ্চি দিয়েছি, তো 44 চারটা ভাগে ভাগ করলে 4 11 আসে। এখানে আমি 11 বরাবর একটু চিহ্ন দেওয়ার পরে আমি এখানে আরও 3 ইঞ্চি পরিমাণে কাপড় বেশি নেব। এখানে ইউকের মাপটা 44। এখন বন্ধুরা প্রশ্ন করতে পারেন যে 44 কিভাবে ধরলেন। তো এখানে কোমরে যে আপনার হিপ বরাবর যে হিপের যে মাপটা থাকে, হিপ বরাবর মাপ নেওয়ার পরে যা হবে তার থেকে 4 ইঞ্চি এই ইউকের মাপটা বেশি হয়। তো যদি 40 থাকে বা 42 থাকে তাহলে এখানে হবে 46, যদি 40 থাকে তাহলে এখানে হবে 44। তো যদি 40 থাকে তো এখানে 44 দিবেন। 44 দেওয়ার পরে এখানে 44কে চারটা ভাগে ধরবেন, 4 11 44। কেন বন্ধুরা আমরা এখানে যে একটু লুজ দেবো বলেছিলাম, কারণ ইউকের সমান সমান মাপে দিলে কিন্তু এক ছাটা কাটলেই হতো। তো যেহেতু আমরা উপরে ইউকের পার্ট ইউজ করব সেজন্য আমরা এখানে একটু লুজ দেব।
তো এখানে 44-এ কাটবো, সরি 44-এ দাগ দেওয়ার পরে এখানে 3 ইঞ্চি যে বেশি সেলাই নিয়েছি সে হক বরাবর আমরা এখানে মার্কা দেব। মার্কা দেওয়ার পরে এবার এখান থেকে 1.5 ইঞ্চি হাইয়ের জন্য নেব। এই দাগের থেকে 1.5 ইঞ্চি, এই দাগের থেকে 1.5 ইঞ্চি এখানে হাইয়ের জন্য নিয়ে এখান থেকে হালকা করে চক দিয়ে এখানে ম্যাচ করে দিবেন। এরপর এদিক থেকে এখানে 9.5 যে বরাবর দাগ দিয়েছেন, এই বন্ধুরা 9.5, তো 9.5 থেকে এবার এখানে যে একটা শেপ হবে চুড়িদারের শেপ, এই শেপটা কীরকম দিবেন বন্ধুরা? এই শেপটা সবার কিন্তু একই রকম হয় না, এক একজনের এক এক রকম হয়। কিন্তু পায়ের শেপ সবার একই থাকে, কিন্তু কারোটা পা মোটা থাকে, কারো পা চিকন থাকে। তো যদি পা মোটা থাকে সেক্ষেত্রে কিন্তু এখানেও মোটা হবে, এখানেও 9.5-এর জায়গায় 10 হয়ে যাবে, 10-এর জায়গায় 10.5 হয়ে যাবে। আর যদি চিকন থাকে তাহলে 9-এর জায়গায় 9.5-এর জায়গায় 9 হয়ে যাবে। তো এখানে কীরকম আপনি মাপটা দিবেন? উপরে থেকে 20 ইঞ্চি বরাবর একটা চিহ্ন দিবেন, হালকা এরকম করে 20 ইঞ্চি বরাবর একটু হালকা দাগ দিবেন। তো দাগ দেওয়ার পরে এখানে যে বন্ধুরা 4 11 44 নিয়েছিলেন, তো এখানেও 11 বরাবর একটা দাগ দিবেন। এখানে বন্ধুরা এখানে 6 ইঞ্চি বাদ দেওয়ার পরে 20 ইঞ্চি বরাবর এই দাগটা দিবেন, 20 ইঞ্চি বরাবর এখানে এই চিহ্নটা থাকবে। তো চিহ্নটা থাকার পরে এখানে যে 4 11 যে 44 দিয়েছিলেন, এখানেও 4 11 এখানে একটা চিহ্ন দিবেন। চিহ্ন দেওয়ার পরে এদিক থেকে এখানে যদি আপনারা এটা প্রথমে আগেই কাটবেন না, আগে হাতে এভাবে একটু ড্রয়িং করে নেবেন এভাবে। বন্ধুরা খেয়াল করছেন আমি কিন্তু সেই যে এখানে যে দাগটা দিয়েছি সেই দাগ বরাবরই এখান থেকে গেছি। এভাবে হাতে একটু ড্রয়িং করে নেওয়ার পরে এবারে কাটতে পারেন। তো এখানে আমার এখানে একটু কাটা হবে, এখানে দুইটা বোতাম হবে, চুড়িদার অবশ্যই বোতাম না দিলে পা ঢুকবে না। তো এবারে আমি এটাকে কাটবো। তো বন্ধুরা একটু খেয়াল করবেন কিভাবে কাটছি। বন্ধুরা আমি কিন্তু দাগে দাগে কাটি না, দাগের বাইরে কাটছি, কারণ দাগের উপরে আপনার সেলাই থাকবে, আর আপনি কাটার সময় 1 ইঞ্চি বাইরে কাটবেন।
এখানে হাইয়ের বেলায় এখানে দাগে দাগে কাটতে পারেন, চাইলে একটু বেশিও রাখতে পারেন। তো আমি বেশি লুজ অতটা দিতে চাচ্ছি না, যে কারণে আমি হাইয়ের দাগে দাগেই কাটছি। এখানে বন্ধুরা একটু কম হয়েছে, এখানে কম হয়েছে। এবার এই চুড়িদার সেলাইয়ের সময় অনেকে এখানে, এটা যেহেতু ওরপ কাপড়, এটা তেরচা করে কাটা, তো অনেকে সেলাইয়ের সময় এটাকে টেনে এক পা বড় এক পা ছোট করে ফেলেন। তো সেক্ষেত্রে কি করবেন, এখানে আপনারা কিছু চিহ্ন দেবেন, এই একটা চিহ্ন, দুটো চিহ্ন, তিনটা চিহ্ন। এখন যখন আপনি সেলাই করবেন, এই হাইয়ের সেলাইটা যখন করবেন, তখন এই চিহ্নতে চিহ্নতে মিল রেখে সেলাই করে যাবেন, তাহলে আর একটা পা বড় একটা পা ছোট হবে না বা নিচেও সমস্যা হবে না। তো বন্ধুরা এখানে একটু দেখছেন, একটু আমি বেশি কাপড় রেখেছি, এটা এখানে যে বোতাম হবে সেই বোতামের জন্য। আমার চুড়িদার কাটিং কিন্তু শেষ। এবারে উপরের পাটটা কাটবো, 6 ইঞ্চি যে উপরে বাদ দিয়েছিলাম কোমরের জন্য, সেই উপরের পাটটা কাটবো। তো উপরের পাট আমার এখান থেকে আস্তাই হয়ে যাবে, জোড়া ছাড়াই হয়ে যাবে। এখানে একটা কাপড় আছে, একটু জোড়া লাগবো মনে হয়। আচ্ছা বন্ধুরা এটা থেকেই কাটি, এটা এখানে অনেক কাপড় আছে। তো বন্ধুরা এখানে রাবারের জন্য আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় নেব আগে। রাবারের জন্য 1.5 ইঞ্চি কাপড় নেওয়ার পরে এখানে আমি যে 6 ইঞ্চি বাদ দিয়েছিলাম, তো আমি এখানে 6.5 নেব। 6.5 নেওয়ার পরে এখানে 6 বরাবর দাগ দেব 6, আর আমি কাটবো এখানে 6.5-তে। এখানে আমি বন্ধুরা আপনাদের বোঝার সুবিধার্থে একটা দাগ দিলাম, কিন্তু আমরা আইডিয়া করে কেটে ফেলি, আমরা সাধারণত দাগ দিই না। এবারে ইউকের মাপ ধরবো, যেহেতু আমার ইউক 44, তো আমি এখানে 22 নেব, কারণ এটা দুই পার্টে আছে, 22-এর ডাবলই 44 হয়ে যাবে। তো বন্ধুরা হয়ে গেল আজকে আমাদের চুড়িদার কাটিং। দেখলেন কত সহজ, একদম চুড়িদার কাটা কোনো ব্যাপারই না। তো বন্ধুরা আগামী পর্বে ধুতি কাটিং দেখানোর চেষ্টা করব আপনাদের। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে বুঝতে পারছেন চুড়িদার কিভাবে কাটবেন, একদম সহজ পদ্ধতি।